Hi everyone, নমস্কার, welcome you all to my channel. My name is Gita. আজকে ক্লাসে আমি খুবই ইম্পর্টেন্ট, খুবই মজাদার একটা বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বিষয়টা হচ্ছে যে যে কোনো একটা ইংরেজি সেন্টেন্স দেখা মাত্র আমরা কিভাবে সেই সেন্টেন্সে noun বা pronoun চেনার সহজ কিছু উপায় জানবো। অর্থাৎ যে কোনো একটা সেন্টেন্স দেখা মাত্র সেই সেন্টেন্সে কোথায় noun আছে, কোথায় pronoun আছে, সেটা যাতে আমরা সেন্টেন্সটা দেখা মাত্রই খুব সহজে চিনে যাই। এবার যারা সবেমাত্র ইংরেজি grammar শিখতে শুরু করেছেন, হয়তো আপনি ইংরেজি grammar বইটা খুলেই সবচেয়ে প্রথমে আর্টিকেল সম্পর্কে শিখেছেন, নতুবা noun সম্পর্কে শিখেছেন। তাহলে বুঝতেই পারছেন যে আর্টিকেল, noun বা pronoun এগুলি কতটা গুরুত্বপূর্ণ ইংরেজি শিখতে গেলে। তো সবচেয়ে প্রথমে আমি আপনাদেরকে বলবো যে এই noun মানে কি। দেখো, আমি এখানে লিখে রেখেছি noun, যে কোনো কিছুর নাম, যে কোনো কিছুর নাম মানে হচ্ছে noun. যেমন আমার হাতে এখন একটা মার্কার পেন আছে, চুল আছে, নাক আছে, ঠোঁট আছে, আমি একটা ড্রেস পরেছি, গাছপালা, আকাশ বাতাস, অর্থাৎ কোনো কিছুর নাম মানেই হচ্ছে noun. Noun কি? Noun হচ্ছে একটা নেমিং ওয়ার্ড, ঠিক আছে? Noun বোঝা গেল, ওকে। আচ্ছা চলো এবার আমরা শিখে নিই যে pronoun কি। Pronoun দেখো, নাউনের পরিবর্তে ব্যবহৃত শব্দ, যে শব্দ আমরা noun কিংবা নামের পরিবর্তে ব্যবহার করি সেই শব্দই হচ্ছে কিন্তু pronoun. Pronoun হিসেবে আমরা কি কি ব্যবহার করতে পারি? যেমন ধরো I, you, we, they, he, she. এই যে আমি এখানে কয়েকটি ওয়ার্ড লিখলাম, এই ওয়ার্ডগুলি কিন্তু নাউনের পরিবর্তে ব্যবহার করা যায়। আর নাউনের পরিবর্তে যেহেতু এই ওয়ার্ডগুলো ব্যবহার করা হয়, সেহেতু এই ওয়ার্ডগুলি কি, এগুলো হচ্ছে কিন্তু pronoun. ওকে, এবার pronoun কিংবা noun কিভাবে আমরা খুব সহজে শনাক্ত করতে পারি, আইডেন্টিফাই করতে পারি। দেখো, যখনই আমরা কোনো ইংরেজি বাক্যকে হোয়াট, হু কিংবা হুম দিয়ে প্রশ্ন করব, হোয়াট, হু, হুম এই প্রশ্নের যে উত্তরটা আসবে সেই উত্তরটাই কিন্তু হয় noun হবে নতুবা pronoun হবে। কি করে? উদাহরণ দেখে নাও। যেমন Rabindranath was a poet, Bangla অর্থটা হচ্ছে যে রবীন্দ্রনাথ একজন কবি ছিলেন। Who was a poet, যদি প্রশ্ন করি হু ওয়াজ এ পোয়েট, উত্তর আসবে রবীন্দ্রনাথ। তাহলে এখানে হু প্রশ্নের উত্তরে রবীন্দ্রনাথ আসছে, তাহলে এখানে রবীন্দ্রনাথ কি, এটা কিন্তু হয়ে যাচ্ছে একটা noun, ঠিক আছে। এবার যদি প্রশ্ন করি যে what was Rabindranath, Rabindranath কি ছিলেন, তাহলে তার উত্তরটা আসবে কিন্তু পোয়েট। এবার যদি হোয়াট প্রশ্নের উত্তরে পোয়েট আসে, তাহলে এখানে পোয়েটটা কি, পোয়েটটাও কিন্তু noun হয়ে যাবে। তাহলে হোয়াট প্রশ্নের উত্তরে পয়েট এসেছে, পয়েট noun. হু প্রশ্নের উত্তরে রবীন্দ্রনাথ এসেছে, রবীন্দ্রনাথ এখানে noun. ওকে, বোঝা গেল? প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাও। তারপরে দেখো, Gaurav broke the window, মানে গৌরব জানালাটি ভেঙে ফেলেছিল। তাহলে এবার যদি প্রশ্ন করে যে who broke the window, উত্তর কি আসবে? গৌরব আসবে। হু দিয়ে প্রশ্নের উত্তরে গৌরব আসবে, তাহলে গৌরব হচ্ছে এখানে noun. এবার যদি প্রশ্ন করো যে what did Gaurav break, what did Gaurav break, যে গৌরব কি ভেঙেছিল, উত্তরটা আসবে কিন্তু the window. এখানে হোয়াট প্রশ্নের উত্তরে কিন্তু উইন্ডো আসছে, তাহলে উইন্ডো কি? উইন্ডো কিন্তু এখানে একটা noun হয়ে গেছে, রাইট? তারপরে সেন্টেন্সে দেখো, I invited my friends yesterday, গতকাল আমি আমার বন্ধুদের নিমন্ত্রণ করেছিলাম। গতকাল কে আমার বন্ধুদের নিমন্ত্রণ করেছিল? উত্তরটা কি হবে? আই হবে। এখানে হু প্রশ্নের উত্তরে কিন্তু আই আসছে, আর আইটা কি? আইটা কি? আই হচ্ছে একটা pronoun, pronoun, ঠিক আছে? তো আই একটা pronoun, তাহলে এখানে হু প্রশ্নের উত্তরে যেহেতু আই আসছে, আই এখানে কি? আই কিন্তু pronoun. আর এবার যদি বলি যে কাকে নিমন্ত্রণ করা হয়েছে, যদি বলি যে হুম did invited, কাকে নিমন্ত্রণ করা হয়েছিল, তাহলে উত্তরটা আসবে বন্ধুদের। যদি এখানে W H O M হুম দিয়ে প্রশ্ন করি, তো হুম দিয়ে প্রশ্নের উত্তরে কিন্তু এখানে ফ্রেন্ড আসবে। তো এখানে ফ্রেন্ড কি? ফ্রেন্ডও কিন্তু noun হয়ে গেল। বন্ধু বা ফ্রেন্ড এটা কি? এটা একটা noun, ঠিক আছে? এবার দেখো একটা সেন্টেন্স লিখেছি, Premanandaji told always chant the name of Radha. Premanandaji বলেছেন যে সবসময় যেন রাধা রাধা এই নামটি জপ করা হয়। প্রেমানন্দজি কি? উনি উনি হচ্ছেন হিন্দু ধর্মের একজন বিশাল বড় গুরু। তো প্রেমানন্দজি, এখানে যদি প্রশ্ন করি যে who told always chant the name of Radha, কে সবসময় রাধা রাধা নাম জপ করতে বলেছেন, উত্তরটা হবে কিন্তু প্রেমানন্দজি। তাহলে এখানে হু প্রশ্নের উত্তরে প্রেমানন্দজি এসেছে, তার মানে প্রেমানন্দজি এখানে noun. আর যদি বলি যে কি কি জপ করতে বলেছেন, উত্তরটা হবে রাধা রাধা। তো এখানে হোয়াট দিয়ে প্রশ্ন করলে তাহলে এখানে রাধা শব্দটি হচ্ছে কিন্তু একটা noun. তারপরে সেন্টেন্সটা দেখো, I need some money to buy spectacles, চশমা কেনার জন্য আমার কিছু টাকার প্রয়োজন। তো আবার প্রশ্ন করতে পারি যে কার টাকা প্রয়োজন, কার টাকার প্রয়োজন? আমার। তো এখানে আই কি? প্রথমত আই একটা pronoun. তো এখানে আমরা হু দিয়ে প্রশ্ন করব যে who need মানি, কার টাকার প্রয়োজন। তো হু দিয়ে প্রশ্নের উত্তরে আই আসছে, আই কি? আই কিন্তু হচ্ছে একটা pronoun. এবার যদি প্রশ্ন করি যে তার কিসের জন্য টাকার প্রয়োজন, ফর what, রিজনটা কি? এখানে হোয়াট দিয়ে প্রশ্ন করলে হোয়াট প্রশ্নের উত্তরে কিন্তু স্পেকটিক্যাল আসবে, যে স্পেকটিক্যাল এর বাংলা অর্থ হচ্ছে চশমা। হ্যাঁ, তো হোয়াট দিয়ে প্রশ্ন, সে কি কিনবে বলে টাকার প্রয়োজন, স্পেকটিক্যালস বা চশমা কিনবে বলে। তাহলে এখানে হোয়াট প্রশ্নের উত্তরে স্পেকটিক্যাল আসছে, তো স্পেকটিক্যাল শব্দটা কিন্তু একটা noun হয়ে গেল।
I hope আজকের এই ক্লাসের পর থেকে তোমাদের যে কোনো সেন্টেন্স দেখা মাত্র noun এবং pronoun সেন্টেন্সে কোথায় আছে সেটা বুঝতে সময় লাগবে না, তাই তো? তো যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, বেল বাটন প্রেস করতে ভুলবে না। বেল বাটন প্রেস না করলে আপনি কিন্তু আমার এই ক্লাসের সমস্ত নোটিফিকেশন সহজে পেতে পারবেন না। So thank you very much.